আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে 9টা বাজে, 9টা না 9:30, 10টার মতো বাজে, 10টাই বাজে। তো যাই হোক, তো 10টা বাজে। 10টা বাজে আমি যে নাস্তা করে নিচ্ছি সকালে নাস্তা। আর নাস্তাটা করছি হচ্ছে পান্তা ভাত, আর হচ্ছে সাথে যে কাঁঠাল দেখছিলেন গতকালকে কাঁঠাল, সেই কাঁঠাল দিয়ে পান্তা ভাত খাচ্ছি। আমার প্রিয় খাবার, অনেকেরই প্রিয়, শুধু আমার না অনেকেরই প্রিয়। মানে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ওই যে কাঁঠাল খাওয়া শেষ, এক বক্স রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো প্রায় খাওয়া শেষ, আর কয়েকটা আছে। তো এখন আমি এই যে কাঁঠাল দিয়ে পান্তা ভাত খাচ্ছি। আর পান্তা ভাতটা কিন্তু আমি চটকে তারপরে কাঁঠাল দিয়ে খাই। আমি ওই হালকা পাতলা মেখে তারপরে খেতে পারি না, একদম চটকাইয়া নরম করে তারপরে এই যে কাঁঠাল দিয়ে পান্তা ভাতটা খাই।
ভাত খাই দাদা কাঁঠাল দিয়ে,
এভাবে খেলে কিন্তু বেশি মজা লাগে। তো যাই হোক বন্ধুরা, এই যে কাঁঠালের দানা বিচিটা বের করে নিলাম, তারপর হচ্ছে ভাতের সাথে মিলিয়ে তারপর খাবো।
কাঁঠাল দিয়ে পান্তা ভাত অনেক মজা, খেয়ে দেখো।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক মজার এই খাবারটা। এটা না খেলে মনে হয় না আর কি পূর্ণই হয় না, বৈশাখ জ্যৈষ্ঠ মাস পূর্ণই হয় না, এত মজার। তো এই যে দেখতেই পাচ্ছেন, একটু লবণ নিচ্ছি সাথে, লবণ দিয়ে চটকে মেখে তারপর কাঁঠাল দিয়ে ভাতটা খাচ্ছি। অনেক ভালো লাগলো। আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত খাওয়া হচ্ছে। গ্রামগঞ্জে কিন্তু এটা সবারই প্রিয়, গ্রামের বাড়িতে মানে গ্রামগঞ্জে সবারই এই খাবারটা অনেক প্রিয়। তো শহরে কিন্তু এখন আর এগুলো বেশি খায় না কেউ, পছন্দ করে না। আমাদের ঘরে কিন্তু এখন কাঁঠাল খাওয়া কমে গেছে, অনেক বেশি খায় না। আগে কিন্তু অনেক খাওয়া হতো কাঁঠাল, এখন একটা কাঁঠাল আনলেই দেখা যায় কি অমনি রয়ে গেছে, খাওয়া হয় না। তাও যা মাশাআল্লাহ এবারে কাঁঠালটা খাওয়া হয়েছে, কারণ যে খেতে ভালো ছিল, একদম গাছের কাঁঠাল, গাছ পাকা, সেই জন্য আর কি খাওয়া হয়ে গেছে। তা না হলে দেখা যেত কি বক্সে পড়ে আছে। তো যাই হোক বন্ধুরা, কাঁঠাল দিয়ে পান্তা ভাতটা খেয়ে নিচ্ছি সকালের নাস্তা। খুবই মজার খাবার, প্রিয় একটা খাবার খেলাম।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে, সকালে নাস্তা খাওয়া শেষ করে তারপর হচ্ছে ঘরের অনেক কাজ করছি। ঘর দর গোছানো হয়ে গেছে, থালা বাসন ধোয়া হয়ে গেছে। আর এখানে যে আমি লতি আর কাঁঠালের বিচি কেটে নিছি। আজকে কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করব শুটকি দিয়ে, কাসকির শুটকি দিয়ে। এই সোহাগের আব্বুর অনেক প্রিয় এই খাবারটা, তো কাসকির শুটকি দিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কাঁঠালের জান ছিল, সেই কাঁঠালের বিচি ওগুলো একটু শুকায় গেছে। আর এই যে কাসকির শুটকি নিছি, এটা এখন টেলে নিব। টেলে তারপর হচ্ছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না করব কচুরলতি আর কাঁঠালের বিচি দিয়ে। তো এই যে এখানে কাঁঠালের বিচি আর হচ্ছে লতি কাটা হয়ে গেছে। এখন এগুলো সব আমি ধুয়ে নিব, শুটকিটা টেলে তারপর ধুয়ে নিব ভালোভাবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন বন্ধুরা কীভাবে রান্না করি। আর শুটকি দিয়ে কাঁঠালের বিচি লতি রান্না করলে কিন্তু সেই লাগে, সেই স্বাদ, সেই স্বাদ, কি বলবো, অসাধারণ। তো যাই হোক, এখন এই যে লতিগুলি ধুয়ে নেই, তারপরে হচ্ছে শুটকিগুলো এখন আমি টেলে তারপর হচ্ছে ধুয়ে নিব। এই যে শুটকিটা আমি টেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। শুটকি রান্না করার আগে এভাবে একটু ভেজে নিলে ভালো হয়। এটাকে এখন নেড়ে চেড়ে আমি আর কি চুলার আঁচটা কমিয়ে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি রান্না করব কচুর লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে, সাথে আছে আবার করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো এগুলো কাটা হয়েছে, করলা ভাজি, করলা এখনও কাটি নাই, করলাটা একটু পরে কাটবো। তো আজকে সোহাগের আব্বুর জন্য বসে আছি, সোহাগের আব্বু বাসায় নাই, সোহাগের আব্বুর জন্য আর কি করলাটা কাটি নাই, সে আসলে কেটে দিবে, সেই জন্য আর করলা কাটি নাই। তো এখানে আমি লতি ধুয়ে নিছি, শুটকিটা ভেজে ভালোভাবে ধুয়ে নিছি। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পর তেল গরম হয়ে গেছে। আর এই যে দুইটা তেজপাতা দিলাম আর রসুন কুচি। লতিতে কিন্তু বন্ধুরা রসুন কুচিটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে গলায় ধরার কোনো ভয় থাকে না। অনেকে অনেক কিছু দেয়, লেবু দেয়, ইয়া দেয়, ভাপ দেয়, আমি কেন কিছুই করি না, আমি এইভাবে লতি রান্না করি, আমার কিন্তু গলায় ধরে না। একটু রসুনটা একটু বেশি দেই। এটা আমার মা বলতো যে কচুর লতিতে রসুন বেশি দিলে তাহলে আর গলায় ধরে না, সেই জন্য আমি এইভাবে রসুনটা বেশি দিই। সত্যি ধরে না, গলায় ধরে না, আপনারা ট্রাই করে দেখবেন। রসুনটা একটু বেশি দিবেন, বেশি মানে কি ওই একটা রসুন দিলেই হবে লতি অনুযায়ী। তো যাই হোক, এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু সব কিছু ভেজে নিলাম হালকা একটু নেড়ে চেড়ে। আর এই যে একটু আদা রসুন দিলাম। আদা রসুনটা না দিলেও চলে, আমি কিন্তু দেই না। আজকে প্রথম আমি লতিতে আর কি আদা রসুনটা দিলাম, কারণ শুটকি তো সেই জন্য। তা না হলে আদা রসুন ছাড়াই আর কি লতি রান্না করলে বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আপনারা চাইলে দিতে পারেন আর নাও দিতে পারেন, সেটা অপশনাল। তো এখানে আমি এই যে কচুর আদা রসুনটা কষিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু পানি দিব, দিয়ে তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। এই যে পানি দেওয়া হয়ে গেছে, মশলাও সব দেওয়া হয়ে গেছে। এখন আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর এই যে লবণটা দেওয়া হয় নাই, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষাবো। তো বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন শুটকি দিয়ে দিব। শুটকি দিয়ে তারপর হচ্ছে আবারও কিছুক্ষণ কষাবো। এই যে শুটকিটাকে আমি ভালোভাবে ধুয়ে নিছি। আর হচ্ছে মশলার মধ্যে শুটকি দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ কষাবো, কারণ এই মশলার সাথে শুটকিটাকে ভালোভাবে মিশাতে হবে। তো কষিয়ে নেই, সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে মনে করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর হচ্ছে এই যে আমার মশলা কষানো শেষ, তারপর হচ্ছে আমি এই যে কেটে রাখা ধুয়ে ভালোভাবে ধুয়ে কচুরলতিগুলো দিয়ে দিলাম। সাথে আছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচির সাথে কিন্তু কচুরলতি অনেক ভালো যায় আর খেতেও অনেক ভালো লাগে। তো ওদিকে আমি কচুরলতিটা বসিয়ে দিয়ে একটু বারান্দায় আসছি। দেখুন আজকে অনেক রোদ উঠছে, কয়েকদিন তো বৃষ্টি ছিল, তো আজকে যাই হোক ভালো একটু রোদ উঠছে। আর আসছি হচ্ছে আমার গাছে যে কাঁচামরিচ ধরছে সেখান থেকে একটা কাঁচামরিচ নিব ছিঁড়ে। অনেকগুলো কাঁচামরিচ ধরছে, কয়েকটা খাওয়া হয়ে গেছে। আমি আজকে একটা প্রথম বিসমিল্লাহ করে খাবো। তো কাঁচামরিচগুলো দেখুন অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন আমার গাছের কাঁচামরিচ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক খুশি লাগে কাঁচামরিচ দেখলে। যখনই আসি তখনই কাঁচামরিচ বারবার তাকায় তাকায় দেখি। তো যাই হোক এবার গাছ বুনছিলাম, সফলতা অর্জন করতে পারছি। আর কয়েকটা কাঁচামরিচ আছে এখন, ওগুলো পরে আর কি ছিঁড়ে নিব।
আর হচ্ছে এই কাঁচামরিচটা আমি এখন ভাত দিয়ে খাবো, বাসি ভাত আছে, বাসি তরকারি আছে, সেটা দিয়েই খাবো। আর এই কাঁচামরিচ সাথে খাবো ভাতের সাথে। সো সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই, ব্যস্ত ছিলাম তো আর মোবাইলটা ধরা হয় নাই। তো আমি বাসি ভাত আর বাসি তরকারি দিয়ে আর এই গাছের কাঁচামরিচ দিয়ে ভাতটা খেয়ে নিছি। আর এদিকে হচ্ছে আমার এই যে কচুরলতিটা আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিচ্ছি। দেখুন আমি কিন্তু কচুরলতিতে কখনোই পানি দিই না, পানি ছাড়াই আমি কচুরলতি রান্না করি। এইভাবে কচুরলতি রান্না করলে বেশি স্বাদ হয়, টেস্ট হয় বেশি। তো এই যে আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন আবার ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ওদিকে চুলার আঁচটা কমিয়ে রাখছি, কম আছে কিন্তু কচুরলতিটা রান্না করলে ভালো হয়, একদম ভাপে আর আপনার কচুরলতিটা হয়ে যায়, এখানে পানি দিতে হয় না। অনেকে পানি দিয়ে রান্না করে, তো এভাবে রান্না করলে কিন্তু গলায় ধরার ভয় থাকে। তো এই যে বন্ধুরা, তারপর আবারও কিছুক্ষণ পর চলে আসলাম, এদিকে ঢাকনাটা উঠিয়ে কচুরলতিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কচুরলতিটা রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে আর অনেক সুন্দর হয়েছে। আমি একটা বাটিতে বেড়ে নিলাম। দেখুন এই যে কচুরলতিটা কত সুন্দর হয়েছে, শুটকি দিয়ে, কাচকি শুটকি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি রান্না রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে হচ্ছে আমি করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। আর করলাটা আমি কেটে নিছি। এই যে সোহাগের আপু কিন্তু বাসায় আসে নাই, নামাজ পড়তে গেছে আর আসে নাই এখনও। তো আমি পরে কেটে নিলাম, তা আমারটা একটু মোটা মোটা হয়, তো যাই হোক কিছু করার নাই। আর এই যে এখন আমি হচ্ছে করলা ভাজি করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, ভেজে নিলাম। আর হচ্ছে চিংড়ি মাছটাও সাথে দিয়ে দিছি। চিংড়ি মাছটা এভাবে পেঁয়াজের সাথে ভেজে নিয়ে তারপর হচ্ছে মশলা দিব। এইভাবে তেলের সাথে চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছের আলাদা একটা সুন্দর ঘ্রাণ আসে। তো ভাজা হয়ে গেছে। এখন এই যে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচটা অনেকটাই দিছি, ঝাল নাই কাঁচামরিচগুলার। তো এই যে এখন হচ্ছে হলুদের গুঁড়া, ও এখানে তো আমি শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া কিছুই দিব না, কারণ করলা ভাজি তো সামান্য একটু হলুদ দিছি। চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছি তার জন্য আর কি একটু হলুদ দিলাম। আর যদি চিংড়ি মাছ ছাড়া করতাম তাহলে কিন্তু আমি হলুদ দিই না, এভাবেই ভাজি করি। তো এই যে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভাজিটা করে নিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে ভাজিটা, আর সুন্দর একটা ঘ্রাণ আসতেছে ওই যে চিংড়ি মাছ দেওয়াতে। তো আমার করলা ভাজিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম, রান্নাও শেষ।
কচুরলতি রান্না করলাম, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলাম। এই হচ্ছে দুপুরের রান্না, আর কিছু করি নাই, বেশি কিছু রান্না করি নাই আজকে। তো রান্না দুইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আবারও দেখিয়ে দিই কি রান্না করলাম। কাসকি শুটকি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে করলা ভাজি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আসছে। তো বন্ধুরা, রান্না বাড়া শেষ করে অনেক কাজ করছি, করে তারপর গোসল করছি, গোসল করে এই যে খেতে বসে গেছি। আজকে সোহাগের আব্বুকে নাই বাসায়, সেজন্য আমি একা একাই খাচ্ছি। তো করলা ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি, পরে হচ্ছে কচুরলতি দিয়ে খাবো। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর করলা ভাজিটাও অনেক মজার হয়েছিল, কচুরলতিটাও অনেক মজার হয়েছে।